আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো এটা হচ্ছে আমার আপনার নতুন রুম, আপনাদেরকে আমি দেখাই। এই যে দেখেন, এখানে কিছু আনি নেই, এই যে ফ্রিজ আছে, এই যে আমার বাড়ি এখান থেকে আপনার আজকে তো আপনার এই রুমে নতুন আসছি, এখানে কার্পেট বিছাইতে হবে। একদম ছোটোখাটো, মানে আমরা দুইজনের জন্য অনেক বেস্ট একটা রুম আমি মনে করি। আর ভাই ভাড়া অনেক টাকা, প্রায় আজকে তিন মাসের জন্য আপনার দিয়েছি আমি চৌত্রিশশো পঞ্চাশ টাকা দিছি। এর পরের তিন মাস আপনার একুশশো পঞ্চাশ টাকা দিতে হবে। দেন নিজের কারেন্ট বিল, নিজের পানি খরচ। আর এখানে আপনার দেখতে পাচ্ছেন একটা বাথরুম আছে, ছোটোখাটো একটা কিচেন রুম আছে। আর আমরা যদি আপনার ষোলো থেকে সতেরো ঘন্টা আপনার বাইরেই থাকি, মানে চার পাঁচ সাত ঘন্টা আমরা ঘুমাতে আসি, যেহেতু আমরা অনলাইনে কাজ করি বেশিরভাগই বাইরে থাকা লাগে। এই যে দেখতেই পারতেছেন। যাক আলহামদুলিল্লাহ, আগে মামার সাথে থাকতাম, তো এখন মামার সাথে থাকি না, চলে আসছি। আর এটা হচ্ছে আপনাদের রুম। দেখ দেখি সব নিয়ে এসে গ্যাসের ডিব্বা নিয়ে আসছি, চুলা নিয়ে আসছি। এখন আরও সিট কিনতে হবে, বেড আর কি, ঘুমানোর যে থাকার সিট আছে সিট কিনতে হবে। দেন আর অনেক কিছু লাগবে রে ভাই, একটা নতুন মনে করেন একটা নতুন সংসার এখন করতে হবে এরকম আর কি। এই আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকদিন পরে ভিডিও একটা আপলোড দিছি ভাই, কাজে ব্যস্ত থাকি আর কাজের অবস্থা এত একটা মানে সমস্যা, যার কারণে ভিডিও দিতে ভালো লাগে না। কারণ অনেক লং টাইম ডিউটি করার পর দেন তারপরে আমাদের যে কাজের টার্গেট আছে আর ওইটা আপনার পূরণ হয় আর কি, যার কারণে এখন একটা এত একটা ভিডিও দিই না। এই হলো আপনার বিদেশের অবস্থা রে ভাই, কী আর বলবো। এই যে রুম লইলাম, দেন তারপর আর অনেক কিছু এখন কিনতে হবে। দুইজন মানুষ আপনার এই রুমটা প্রায় আটশো টাকা পড়ে, চারশো চারশো টাকা করে দিতে হবে। আর ওই তো এই যে আমার ভাইও কিন্তু নতুন, এখন পুরো টাকা আমার দিতে হবে, কিছু করার নেই। কারণ যেহেতু নতুন আসছে কিছু বুঝে না, শিখাইতে হবে। দেন ইনশাল্লাহ এক মাস ট্রেনিং দিলে একদম আমি যে কাজটা করি ওই কাজটাই করবে ইনশাল্লাহ। এক মাস ট্রেনিং দিলে একদম হাতে এসে পারবো, যেহেতু বাংলাদেশে গাড়ি চালাইছে তো কোনো সমস্যা হবে না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। এখন আস্তে ধীরে ধীরে ভিডিও আপলোড দিব।